জমি আমাদের জমি, বাইতুল মুকাদ্দাস আমাদের জমি, বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমি ইহুদিদের দখলে দেব না, দেব না, দেব না। জিহাদের ময়দানে যাওয়ার জন্য রাজি আছেন? সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন মিঠাপুকুর কওমি উলামা মাশায়েখ পরিষদের সম্মানিত সদস্য মাওলানা আবু বকর সাহেব।
السلام عليكم ورحمة الله. وما لكم لا تقاتلوا في سبيل الله। সর্বপ্রথম বলতে চাচ্ছি, ভূমিকা ছাড়াই বলতে চাচ্ছি, আমরা যে যারা এখানে উপস্থিত হয়েছি, কি জন্য উপস্থিত হয়েছি? আমার ভাই আজকে ফিলিস্তিনে জুলুমের শিকার, আমার মা বোন আজকে ফিলিস্তিনে ইসরায়েল সন্ত্রাসীর হাতে জুলুমের শিকার।
সংক্ষিপ্ত কথা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বলেছেন, আল্লাহর নবী, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদের একটা ধারা অব্যাহত থাকবে না করুন।
আজকে আমাদের প্যালেস্টাইন, ফিলিস্তিন, গাজাবাসীর ভাই বোনদের যে অবস্থা হয়ে আছে, নিরীহ মা বোনদের উপরে যে জুলুম, অত্যাচার, নির্বিচার করা হচ্ছে, এ সম্পর্কে আমরা সকলেই অবগত আছি। যখন সম্পূর্ণ শহরকে তছনছ করে দেওয়া হয়েছে, মানুষ লোকালয়ের মতো জায়গা পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, সেখানে তাদেরকে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে হত্যা করা হচ্ছে এবং এমনকি যেখানে অসুস্থদের সেবাদান করা হচ্ছে, সেখানেও তারা অত্যাচার করছে, বোমা ফেলাচ্ছে। মানে একাধারে তারা যে ঘোষণা দিয়েছে, এই ফিলিস্তিনকে, এই গাজাকে তারা এই পৃথিবীর মুখ থেকে নিঃশেষ করে দিতে যাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের যে কর্তব্য, আমরা যে এই বিশ্বের বুকে 200 কোটি মুসলমান রয়েছি, সকলকে এক পতাকার ছায়াতলে আমাদের আসতে হবে। যদি আমরা সকলে একমত হতে পারি, ঐক্যমত পোষণ করতে পারি, তবেই আমরা এই সমস্ত ইসরায়েল বাহিনীদের পক্ষে, এই সমস্ত কুফফারদের বিরুদ্ধে আমরা জিহাদ করে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে হাদিসটি বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, সমস্ত মুসলমান এক ব্যক্তির ন্যায়, এক অঙ্গের ন্যায়। ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, যদি কারো একটা চক্ষু অসুস্থ হয়ে পড়ে, তাহলে তার পুরো শরীর অসুস্থ হয়ে যাবে। ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু, যদি কারো মাথা অসুস্থ হয়ে যায়, তাহলে তার পুরো শরীর অসুস্থ হয়ে যাবে। আজকে আমাদের বিশ্বের মধ্যে যেখানেই যত মুসলমান এই জুলুম অত্যাচারের মধ্যে রয়েছে, আমাদের সকলের একটাই দাবি থাকবে, আমরা সকলে এই সমস্ত মাজলুম মুসলমানদের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ।